আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আসছি কদমতলী গ্রামে, জগন্নাথপুর উপজেলায়। আহ, চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, এখানে কতটুকু জমি টমেটো উঠাইতেছে?
টমেটো টমেটো উঠাইতেছি, বিক্রি হয়ে গেছে, মানে তিন ভাগের দুই ভাগ বিক্রি হয়ে গেছে, আর এক ভাগ রইয়া গেছে।
এখন বর্তমানে কত টাকা কেজি?
পয়লা বাজার ধরছি আমি মনে করেন যে সত্তর টাকা পঁচাত্তর টাকা পাইছি কেজি প্রতি।
কেজি প্রতি।
আর এখন বর্তমানে পনেরো টাকা আইয়ালামছি।
বর্তমানে খুবই হতাশাত আছেন আপনারা।
কিতা করবা, আল্লাহর আল্লাহ।
আল্লাহ আল্লাহ। আচ্ছা, এখন নতুন কইরা কি আরো এ, আপনি এ, টমেটো করতেছেন নাকি?
নতুন করে আমি সাড়ে তিন কে জায়গা আবার লাগাইছি, নতুন রোপণ করছি এগুলা।
সারা
লাউ আছে চারিকার,
লাউ কি জাত?
মিষ্টি লাউ,
মিষ্টি লাউ সারকার আছে। আর এখন যে এই যে চারাগুলো আপনি রোপণ করছেন টমেটোর, এগুলা কি হাইব্রিডের?
হাইব্রিডের সব হাইব্রিড।
এই জাত? এই জাত?
না না, এটা না, এটা হইলো রাজা।
এটা কি জাত? আর
আর এগুলো আমি মানে ইয়ে করছি, এগুলো হচ্ছে গাড়ি, একটা হচ্ছে গাড়ি ইপক, একটা হচ্ছে গাড়ি আশা, আর একটা হইলো গিয়া মনে হয় হরিণারে বাবা।
আচ্ছা আচ্ছা, এগুলার এই এখন যে সাড়ে তিন কেয়ার জমি, সাড়ে তিন কেয়ারে প্রায় এক একর। প্রিয় বন্ধুরা, এক একর বলতে আমাদের এখানে একশো শতাংশ, একশো শতাংশ জমি চাচা নতুন কইরা রোপণ করছেন। আর এখন বর্তমানে তিরিশ শতাংশ জমি থেকে ফসল বিক্রি করতেছেন। তো এই একশো শতাংশ জমি আপনি যে এখন রোপণ করতেছেন, এটি ফল আইতে কতদিন সময় লাগবে একটা আইডিয়া?
মনে করেন এগুলো চৈত মাসের লাস্টে ফলন ধরে দিব, মানে আগামীতে বৃষ্টি তো আশা আছে, বৃষ্টি লাগে তো আমরা হতাশের মধ্যে আছি। এখন আমি কারেন্ট পাই নাই, কারেন্ট পাইলে আমার আমি আরো আগে হইতে পারতাম।
আপনার এখানে কি এখনো কৃষি অফিস থেকে কারেন্টের ব্যবস্থা করছে না?
তারা বলছে উদ্যোগ হবে হবে।
উদ্যোগ হবে। এই প্যান্ডেলটি তো আপনাকে দিছে কৃষি অফিস, কৃষি অফিস।
হ্যাঁ, কৃষি অফিস থেকে সরকারিভাবে হয়েছে এগুলো।
আচ্ছা, এখন বর্তমানে আপনি যে সাড়ে তিন কার জমি করতেছেন, একশো শতাংশ করতেছেন, এখানে কি এই যে আপনার বীজ অথবা সার এগুলা কিচ্ছু কি দেওয়া হয় জগন্নাথপুর উপজেলা কৃষি অফিস থেকে?
না, এগুলো আমার সম্পূর্ণ নিজের খরচ, নিজের খরচ।
নিজের খরচ থেকে করতেছেন। আর এই যে গত এক কেয়ার যে করছেন, যে এক কেয়ারের ফসল বিক্রি করতেন,
এগুলো আমার নিজের খরচ, সম্পূর্ণ আমার নিজের খরচ, দেওয়া হয় নাই।
এখান থেকে দেওয়া হয়নি,
তবে এখানে যে সারা আমি যে বিক্রি করছি, পেঁয়াজের চারা করছিলাম, পেঁয়াজের চারা অফিসে নিচে কিছু এগুলা টেকা মারে পরে দিব।
করে দিব,
আর নিজেও করছি আবার এই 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 ইয়র ভিতরে ফলিয়াউদের ভিতরে আমি সেরা এই ইয়র সেরা করছি, এই পেঁয়াজের আমি নিজে কিছু রোপণ করছি নতুন অবস্থায়, আশা করি ভালো হইব। দেখবেন না আপনারা।
ভালো। এখন যে এক কেয়ার জমির ফসল আপনি বিক্রি করতেছেন, এটা খরচ গেছে কত এক কেয়ার?
প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার টাকা হইব অনুমান।
আর বিক্রি করছেন কত এই পর্যন্ত?
বিক্রি করছি সত্তর পঁচাত্তর হাজার টাকা বিক্রি বিক্রি আর তিন ভাগা মানে আশা করি আরো ত্রিশ হাজার টাকা পাইতাম, আল্লাহ দেয় কি পাওয়ার আশা আছে।
আরো কত টাকার, মানে তিন ভাগের এক ভাগ তুলছেন, আর তিরিশ চল্লিশ হাজার টাকা পাইবা, পাওয়ার আশা আছে। তো প্রিয় বন্ধুরা, এক কেয়ার জমি টমেটো আপনি যদি ভালোভাবে ফসল করতে পারেন তাহলে আপনাদের প্রায়, আমি এই অনেক অনেক কৃষক ভাইদেরকে জিজ্ঞেস করছি, ওনারা বলছেন যে এক লক্ষ পঁচিশ হাজার ত্রিশ হাজার টাকা বিক্রি আসে যদি দাম ভালো থাকে, রেটের লগে সম্পর্ক।
রেটের লোকের রেটের লোকের
এই যে এখন যে চাচা টমেটো গুলা উঠাইছেন, এই টমেটো গুলা যদি এখন ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি হইতো, গত কিছুদিন আগেও আপনার এগুলা ত্রিশ চল্লিশ টাকা কেজি গেছে, চাচা সত্তর টাকা পর্যন্ত বিক্রি করছেন কিছু। আর এখন যে টাইমটা, এখন একবারে দাম কম, পনেরো টাকা, বারো টাকা, তেরো টাকা এই দরে বিক্রি হচ্ছে বর্তমানে। কৃষকরা খুবই হতাশ। তো আমি আরো যারা কৃষক ভাইয়েরা আছেন আপনাদেরকে আমি বলবো, আপনারা একটু আগাম ফসল লাগানোর চেষ্টা করবেন। যেমন টমেটোর যে একটা সিজন আছে, পুরা সিজন লাগার পনেরো দিন বা এক মাস আগে যদি আপনি ফসলগুলা উঠাতে পারেন তাহলে আপনি প্রচুর লাভবান হবেন। কারণ এই যে চাচা এই প্রথম প্রথম কিস্তি তাইনে সত্তর টাকা করে বিক্রি করছেন, সত্তর টাকা এক কেজি বিক্রি করছেন, আর এখন বর্তমানে তাইনে বিক্রি করতেছেন পনেরো টাকা, পনেরো টাকা। আপনারা চিন্তা করছেন পাঁচ কেজির পাঁচ কেজির এখন বর্তমানে পাঁচ কেজির দামে এক কেজি বিক্রি করছেন গত এক মাস আগে। তো আপনাদেরকে আমি অনুরোধ করব, যারা কৃষক ভাইয়েরা আছেন আপনারা একটু আগাম জাতীয় সবজি চাষ করবেন। তো আমি আপনাদেরকে হেঁটে হেঁটে দেখাচ্ছি চাচার সবজি ক্ষেতটি।
এই যে সারা বর্তমানে আগামী সিজনে আমার কাছে যারা চারা নিতে চাইবেন, প্রথম শ্রাবণ মাসের পনেরো তারিখ আমার কাছে চারা নিতে পারবেন।
জি চারা পাওয়া যাবে আপনার কাছে।
স্টের চারা মনে হয় আমি এক রাউন্ডে দশ লক্ষ চারা ছাড়তে পারি, আমার ওই যন্ত্রপাতি আছে আমার।
ও আচ্ছা। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি সম্পূর্ণ এই জমিটি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই যে দেখছেন টমেটো গুলা এখন পেরে নিয়ে আসছেন চাচা। তো আমি আপনাদেরকে এই টমেটো ক্ষেতটি দেখাচ্ছি। এটি এটি সরকারি একটা তাঁবু সিস্টেম ঘর, পানি কাগজের। এই ঘরের মধ্যে আপনার বারো মাস ফসল চাষ করা যায়। তো ওইটা আগাম চারাও পাওয়া যায়।
আগাম সেরা
তো এখানে এই চাচাকে দেওয়া হয়েছে কৃষি অফিস থেকে এটি। এখানে এই যে অত্যাধুনিক পদ্ধতিতে পানি দেওয়ার ব্যবস্থা আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে কারেন্ট এখনো আসে নাই, চাচা কারেন্টের অপেক্ষায় আছেন। এই যে
ওই যে স্টের সেরা, এইভাবে সেরা আমি করবো আবার।
এটা কি এর চারা?
এটা এই মিষ্টি লাউ
এটা মিষ্টি লাউয়ের চারা, হাইব্রিড, হাইব্রিড মিষ্টি লাউয়ের চারা।
হাইব্রিড।
আর এখানে কিছু ফসল আছে টমেটো। তো আমি আপনাদেরকে যে যে কেয়ার জমি থেকে চাচা টমেটো উঠাইতেছেন, এই জমিটি আমি আপনাদেরকে দেখাবো, আমার সঙ্গে থাকুন আপনারা। তো বন্ধুরা, এই যে এক কেয়ার জমি থেকে ফসল তোলা হচ্ছে, আপনাদেরকে আমি হেঁটে হেঁটে দেখাচ্ছি। এই যে দেখুন, ফসলগুলার দাম এখন একটু কমে গেছে, কিছুদিন আগেও অনেক দাম ছিল। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে কদমতলী গ্রাম, জগন্নাথপুর উপজেলায়, পাইলগাঁও ইউনিয়ন। এই যে দেখুন বাম্পার টমেটো এসেছে। যদি দাম থাকতো ভালো তাহলে আরো বেশি ফসল পাওয়া যেত। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই যে টমেটো এখন বর্তমানে ফাড়া হইতেছে।
তো কৃষিকাজে লাভ আছে, যারা কৃষিকাজ করেন তারা একটু বুঝে শুনে যদি এই কাজটি করতে পারেন তাহলে অনেক লাভ আছে।
রেট পাইলে তো বাবা তো আমার আড়াই লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ জি, এখন যদি এখন চাচা সত্তর হাজার টাকার বিক্রি করছেন, আরো আরো না হয়তো আরো সত্তর হাজার টাকার বিক্রি আইলো না, এখন রেট দিকটা কমে গেছে, এর লাগি চাচা একটু হতাশ। চাচা আপনি কি দুঃখ প্রকাশ করেন?
দুঃখ না রে বাবা, তো দুইটা মানুষ তো, দুইটা মানুষ হ্যাঁ সবসময়
এত কষ্ট করে আপনারা বাপ ছেলে কাজ করেন না সব সময়? আর এক্সট্রা মানুষ লাগাইনি মাঝে মাঝে?
মানুষ লাগে, মানুষ লাগে,
মানুষ লাগে। এই যে এখন যে এখন যে একশো শতাংশ জমি আপনি রেডি করতেছেন, এই একশো শতাংশ জমির মধ্যে তো আপনার আরো লোক লাগছে লাগছে এরপরে আপনার এটা এই শ্বাস করতে তো অনেক খরচ হয়েছে।
লোক লাগছে, খরচ হয়েছে।
জি, তো প্রিয় বন্ধুরা, জি
আমার এই যে বর্তমানে মিষ্টি লাউ লাগাইয়া আছে প্রায় দুই একর জায়গা,
দুই একর জমিতে আপনি এখন চাষাবাদ কররা।
মিষ্টি লাউ সহিতে দুই একর জায়গা প্রায় আমার এক লাখ এক লক্ষ তিন হাজার টাকা আমার খরচ আছে আমার মোট একটা হিসাবে, খালি শুধু খরচ এক লক্ষ ত্রিশ হাজার টাকা আমার খরচ আছে, মানে দুই একর।
ও বুঝতে পারছি। দুই একর জমি করতে চাচার খরচ হয়েছে এক লক্ষ ত্রিশ হাজার টাকা। তো এখন বর্তমানে যদি টমেটোর দামটা একটু বেশি থাকতো তে চাচার অনেক লাভ হইল না। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি এই যে বাম্পার টমেটো হয়েছে। বাম্পার টমেটো হলে কি হবে, কিন্তু দামগুলা তো কমে গেছে। চাচা যদি একটু আগে রোপণ করতা এই চারাগুলা, তাইলে আরো আগে শেষ হয়ে গেল না টমেটো, দাম পাইলানে ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো এরকম দাম পাইলানে। তো চাচা কিছু কিছু পাইছেন, প্রথম যে দুইটা বেচ তুলছিলা এই সময় সত্তর হাজার কইরা পাইছেন, আর এখন এখন তাইনে মাত্র পনেরো টাকা কইরা বেচরা, আগে বেচছেন সত্তর টাকা কইরা কেজি।
হ্যাঁ,
তো আপনাদেরকে আমি দেখাচ্ছি আরো যে একশো শতাংশ জমি চাচা রেডি করছেন, এই জমিগুলো আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এইগুলা পেঁয়াজের চারা, পেঁয়াজের চারা এই যে এখানে পেঁয়াজ রোপণ করছেন এখানে।
এগুলো চেরি রোপণ করছি, পানির অসুবিধার কারণে আমরা
পানি আনার ব্যবস্থা নাই কোথা থেকে কোনখানে?
পানির অসুবিধা
ও পানির সমস্যার জন্য এই যে এই চাচারে যদি বিদ্যুৎ দেওয়া হইতো তাহলে পানি দিতে পারলাম না, কিন্তু বিদ্যুৎটা এখনো দেওয়া হচ্ছে না, দেই দিচ্ছি বলতেছে। কৃষি অফিস থেকে সহযোগিতা করেননি বিদ্যুতের বিষয়ে?
হয়, তারা বলছে মানে
মানে কৃষি অফিস থেকে যদি সহযোগিতা করতা তাহলে চাচা ইয়ে হইতা, মানে একটু।
এই সব মিষ্টি লাউ লাগাইছি আর এই যে কুমড়া
তো প্রিয় বন্ধুরা, এই যে আরো জি প্রিয় বন্ধুরা বন্ধুরা এখন এই যে আপনার বর্তমানে চাচা রোপণ করা আরো এক একর জমি, এক একর জমি এখন বর্তমানে রোপণ করতেছেন টমেটো, হাইব্রিড টমেটো।
লাইন লাইন দিলে তারপর আরো ঘুরে ঘুরে লাইন।
তো এগুলা এইগুলার ফসল আসবে কিন্তু চৈত্র মাসে, এখন বর্তমানে মাঘ মাস চলতেছে, তো এগুলার ফসল আসবে আপনার গরম পড়লে, গরম পড়লে আবার টমেটোর দামটা বেড়ে যাবে। চৈত্র মাসে আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি থাকবে। তো চাচা ওই আশায় এই জমিগুলা করতেছেন। তো সবাই দোয়া করবেন চাচার জন্য। চাচা খুবই কষ্ট করে দিনে রাত্রে।
উনার ছেলেকে নিয়ে।
আগামীকাল কিরা লাগাই।
আর এখানে কিরা চাষ করবেন, এই যে জমি রেডি করা হয়েছে, এখানে কিরা লাগাইবেন। এটাও আপনার ওই যে গরমের সিজনের লাগি না?
গরমের সিজনে
কিরা কতদিন পরে ফসল পাওয়া যায় লাগান রোপণ করার?
কিরা চৈত্র মাসের লাস্টে ধরা হয়ে যাব, চৈত্র মাস লাস্টে ধরা এখন লাগাই, বৈশাখ মাস পাইব, বৈশাখ মাস
চৈত্র মাসের, চৈত্র মাসের লাস্টে এখন লাগাইলে। ও আচ্ছা, বৈশাখ মাস পর্যন্ত পাইব। ও বুঝছি, চৈত্র এই দেড় মাস বিক্রি করতে পারবা।
মাস হয়।
আচ্ছা আচ্ছা করেন চাচা, এখানে কিরা কতটুকু?
কিরা এখানেও দুই চার
দুই কারের মতো রেডি করছেন, ষাট শতাংশ, ষাট শতাংশ কিরা রেডি করছেন চাচা।
ষাট।
আচ্ছা তে চাচা বালা তখন আসি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আমি একটু দেখাই দেখাই। তো আমি উৎসাহিত করব যারা যুবক ভাইয়েরা আছেন গ্রামে বেকার, আপনারা কৃষি কাজে লেগে যান। কৃষিকাজে কোনো লস নেই। কৃষিকাজে হয়তো কম লাভ বেশি লাভ হতে পারে, কিন্তু লস হওয়ার সম্ভাবনা খুবই কম, বেশিরভাগই লাভ হয়। তো যারা বেকার ভাইয়েরা আছেন, কৃষক ভাইয়েরা, আপনাদেরকে আমি অনুরোধ করব আপনারা কৃষিকাজের উদ্যোগ নেওয়ার আগে আপনাদের যে উপজেলা কৃষি অধিদপ্তর আছে ওখানে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে ওনাদের পরামর্শ মতে আপনারা কাজ করবেন। ওনারা শুধু পরামর্শ না, আপনাদেরকে সার, বীজ এবং বিভিন্ন পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে, আমার আশা ইনশাআল্লাহ। তো আপনারা আগে উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করে তারপর এই কৃষিকাজের উদ্যোগ নেন, তো ভালো হবে আপনাদের ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে পাইলগাঁও ইউনিয়ন, কদমতলী গ্রাম, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ। তো টমেটো অনেকগুলো এসেছে। তো চাচার যে সমস্যাটাই হলো এখন দাম কমে গেছে, এর জন্য চাচার একটু লস হচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আমি সম্পূর্ণ টমেটোগুলা দেখাচ্ছি। এখানে শুধু এক কেয়ার জমি, এক কেয়ার জমি থেকে চাচা সত্তর হাজার টাকার অলরেডি বিক্রি করছেন। আর আরো আরো বাকি রয়ে গেছে, আরো অনেকগুলা পাবেন। পাকা দেখে দেখে তুলছেন, আর বাকিগুলা তুলবেন আস্তে আস্তে। তো বর্তমানে দাম কমে গেছে, নয়তো আরো বেশি লাভ হইতো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আহ আসসালামু আলাইকুম।